নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আমরা জীবনে যে আমাদের গোল সেট করে থাকি, সেই গোল সেটগুলি সম্পর্কে কিন্তু আমরা কিন্তু বেশি চিন্তা ভাবনা করি না। এই জিনিসগুলি আমাদের কাছে যেভাবে আসে বা যেই অন্যরা যে প্রেফারেন্সটা দেয়, বেশিরভাগ শিক্ষিত লোকেরা, যেরকম আমাদের অভিভাবক হতে পারে, শিক্ষক হতে পারে, সেই জিনিসগুলি কিনে আমরা কিন্তু আমরা ফলো করতে থাকি আর আস্তে আস্তে বেশি খুব বেশি তার পেছনে কিন্তু স্ট্রাগল করতে থাকি। স্ট্রাগল করতে করতে আমরা যদি সেই জায়গায় একদম পৌঁছেও যাই, তারপরে তার প্রতি আরও যেন আমরা উপরে উঠতে পারি, আরও বেশি প্রমোশন, আরও বেশি ইনকাম, হ্যাঁ, আরও বেশি এরকম উঁচু পদে যাওয়ার জন্য আমরা লড়াই করতে থাকি। এইভাবে করে আমাদের জীবনটা কিন্তু সেই আমাদের জীবিকার পিছনে চলে যায়। কিন্তু সেই জিনিসগুলি আমরা কি মন থেকে মেনে নিতে পেরেছি? এই জিনিসগুলি কি আমাদেরকে সত্যিই সেই ভ্যালু প্রদান করে যেটা আমরা মনের থেকে চাই? আমরা আমাদের সবাই কিন্তু বায়োলজিক্যালি কিন্তু একটা কিন্তু নীতি, আমাদের যে জিনিসগুলি আমাদের পছন্দ হয় সেই জিনিসগুলি কিন্তু আমরা করতে চাই। কিন্তু সেটা যদি আপনার চাহিদার সাথে যদি না মেলে বা আপনার নীতির সাথে যদি না মেলে, সেই কাজটি কিন্তু আপনি ধীরে ধীরে আপনার কাছে অতৃপ্ত হয়ে যাবে। অনেকেরই ঘুরতে বাইরে ঘুরে কাজ করা পছন্দ হয় না, অনেকের যেরকম কিছু চিকিৎসার লাইন পছন্দ হয় না, অনেকের অনেক জিনিসই পছন্দ হয় না, কিন্তু সেটা কিন্তু তাদেরকে করতে হয় সেই প্রফেশনে গিয়ে। আর তখন কিন্তু তারা সেইখান থেকে শিফট করতে পারে না এই কারণে, কারণ তারা তার পেছনে দশটা বছর লাগিয়ে দিয়েছে আর প্রচুর অর্থ লাগিয়ে দিয়েছে। তো তাদের জীবনটা সেই জায়গাটায় কিন্তু একটা স্টাক হয়ে যায়, একটা জায়গায় বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমাদের আমাদের এই যে নীতি আছে, আমাদের যেটা প্রাচীনকাল থেকে চলে আসছে, যেটা আমাদের সাফল্য অ্যাকচুয়ালি বলে, যেটা আমরা করলে খুশি হই মন থেকে। যেরকম ধরে নিন আপনি একটা বড় ডাক্তার হয়ে গেলেন, ডাক্তারের প্রচুর অর্থ পয়সা হয়ে গেল, কিন্তু সেই জিনিসগুলি যখন আপনার কাছে ছোট দেখাবে, যখন এটি আপনি অ্যাচিভ করে নেবেন, তখন মনে হবে যে এরপরে আর কি, বা এরপরে আরও কী হলে আরও ভালো হতো। আপনি একটার পর একটা দেখতে থাকবেন। কিন্তু আপনি যদি আপনার ধর্মের নীতি মেনে চলেন, আমরা যদি আমাদের জীবনের কিছু অংশ গরিবদের মধ্যে শেয়ার করে দিই, বা আমাদের যদি কাউকে যদি যার জীবিকার জন্য লড়াই করছে তাদের জন্য যদি একটু সাহায্য করে দিই, বা যে কোনো রকমের, বা কাউকে যদি প্রফেশনালি কিছু নলেজ দিয়ে তাকে যদি আমরা যদি আর একটু ভালো জায়গায় পৌঁছে দিতে পারি, হ্যাঁ, তো আপনি যেই সেক্টরে আপনি পারদর্শী সেই সেক্টরে যদি আপনি যদি তাদেরকেও যদি সেই নলেজগুলি দিবেন, তাহলে আপনি মন থেকে অনেক নিজেকে খুশি মনে হবে যে হ্যাঁ, আমি আমার সমাজের জন্য বা আমার পরিবেশের জন্য কিছু করতে পেরেছি। তো যেই জিনিসগুলি আমাদের এই নীতিগুলি পছন্দ হয় সেই জিনিসগুলি আমাদেরকে করা উচিত, আমরা এটাই বলতে চাইছি। তো আমাদের মনে যে চিন্তাভাবনাগুলি আসে বন্ধুরা, যে আমরা যে ধরে নিন আমরা গায়ে নির্দেশ পাই মনের থেকে, সেই হিসেবেই তো আমরা কাজ করি।
কোনো নির্দেশ পাই বা আমাদের বুদ্ধিটা, আমাদের বুদ্ধি, আমাদের যে কীরকম ফিলিং হবে, সেই জিনিসগুলি আমাদের কোথা থেকে আসে? সেন্টার অফ মাইন্ডের থেকে আসে। সেন্টার অফ মাইন্ড আমাদেরকে বেছে নিতে হয়। আমাদের কিন্তু স্ক্রিপ্ট কিন্তু আমাদের কিন্তু ছোটোর থেকেই বাড়ির লোকেরা কিন্তু আমাদের কিন্তু নিজেদের কাছে দিয়ে দেয় যে হ্যাঁ, আমাদেরকে বাবা মাকে দেখতে হবে, আমাদের ফ্যামিলিকে দেখতে হবে, আমাদের বন্ধুদের চোখে বড় হতে হবে, আমাদের সমাজের কাছে বড় হতে হবে, আমাদের কিন্তু আমাদের শত্রুর থেকে অনেক বড় হতে হবে। এইসব জিনিসগুলো, স্ক্রিপ্টগুলো আমাদের মাথায় ঢালা হয় আর আমরা সেই অনুসারে কাজ করতে থাকি, না জেনে না শুনে এইভাবে করে দৌড়তে থাকি। কিন্তু ভবিষ্যতে যখন আমাদের যখন মৃত্যুর সময় আসে বা আমাদের বয়সকালে, আমাদের কিন্তু সেগুলো নিয়ে অনুশোচনা হয়ে থাকে, এটা সবারই হয়। তো সেই জিনিসগুলি যেমন আমি কিছু আলোচনা করে বলে দিচ্ছি। আপনার আপনি যদি আপনার যদি ফ্যামিলি সেন্টার হন, তো ফ্যামিলি আপনাকে কীভাবে অ্যাকসেপ্ট করছে আর ফ্যামিলি আপনাকে কী এরকম ধরনের ভ্যালু দিচ্ছে আপনার ইনকাম জেনারেটের উপরে, আপনি সেই জিনিসগুলি তখন হচ্ছে তাদের রিয়াকশানের উপরে আপনার আপনি রিয়্যাক্ট করবেন বা আপনার সিকিউরিটি হবে। তারা যদি আপনার সাথে খারাপ রিয়্যাক্ট করে বা আপনার যদি সেরকম তাদের সামনে যদি প্রতিষ্ঠিত না হতে পারেন, তাহলে আপনি কিন্তু মুড ফিলিং ভালো থাকবে না যতক্ষণ পর্যন্ত। তার মানে আপনার যে ফাউন্ডেশন, আপনার ফ্যামিলি অ্যাকসেপ্টেন্সের ওপরেই আপনার ফাউন্ডেশন। আপনি ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলি উইশ পুরো করার জন্য আপনি নিজের মনকে ধাবিত করছেন বা চালনা করছেন। তারপরে আছে আপনার স্ত্রী ভিত্তিক, আপনার স্ত্রী আপনার কাছ থেকে কী চাইছে বা তার কী পছন্দ, সেটাকে দিতে নিয়ে আপনি আপ্রাণ মরিয়া। তাতে যদি আপনার যদি কোনো যদি যে কাজটি করা ঠিক না সেই কাজটিও যদি আপনি করে আপনার স্ত্রীকে খুশি করতে চান বা আপনার স্ত্রী যদি খুশি হয় সেই কাজটিও হয়তো আপনি করে দিবেন। তো এই জিনিসগুলি আমাদের ধাবিত করে যে আমাদের মনের যে সেন্টার পয়েন্টে আমরা কী রেখেছি। যেরকম আমাদের সোশ্যাল রিলেশনশিপ, আমাদের সোশ্যালে সোশ্যালে আমরা নিজেদেরকে সবসময় দেখাতে চাই যে না, আমার কাছে কার আছে, গাড়ি আছে, বাড়ি আছে। হ্যাঁ, তো এই জিনিসগুলি আমরা জেনে সোশ্যালে ইনফ্লুয়েন্স করতে পারি অন্যদের ওপরে। হ্যাঁ, তো আপনি যদি একটু সোশ্যালের উপরে বেশি সেন্টার্ড হয়ে থাকেন, তো আপনি সবসময় নিজেদের নিজের ইনফ্লুয়েন্সটা অন্যের উপরে দেখাতে চাইবেন। তো এইভাবে আপনি আপনার নিজস্ব কাজকর্মগুলো করতে যা থাকবেন আর তার পেছনে সারা জীবন ছুটতে থাকবেন। অনেকে আছে যেরকম আমি আমার শত্রুর থেকে অনেক বেশি নিজেকে ইনকাম করে দেখাবো, তো সেই সেন্টারগুলি আপনার মনের মধ্যে বুদ্ধিগুলো জাগাবে আর আপনি সেইভাবেই কাজ করতে হবে। তো মনোবিদরা বলেছেন যে আমাদের সবসময় আমাদের এই রাস্তাগুলো কিন্তু বন্ধের পথে নিয়ে যায়, বা আপনি যদি এই রাস্তাগুলো পেয়েও থাকেন, তো ভবিষ্যতে গিয়ে যখন আপনার মৃত্যুকাল আসবে, যখন আপনার ডেস্টিনেশন সময় আসবে, সেই সময় আপনি নিজেকে রিগ্রেট করবেন। হ্যাঁ, তো আপনার আভ্যন্তরীণ সাফল্য যেটা আছে সেটাই আপনার বড় সাফল্য। যেগুলো করে আপনি খুব খুশি হন, সেই ভ্যালুগুলো যে আছে, সেই নীতিগুলো আছে, সেগুলোর পিছনেই আমাদের ছোটা উচিত। তো এই কারণে আমাদের প্রিন্সিপাল সেন্টার্ড যেটা ধর্ম, সেই হিসাবে আমাদের সেন্টার করতে হয় আমাদের মনকে। যেরকম কাউকে ঠকিয়ে কোনো কাজ করা উচিত নয়, কাউকে না বলে কিছু করা উচিত নয়, বা কাউকে যেটা যার জিনিস সেই জিনিসটি তাকে, মানে ধর্মের মধ্যে যে জিনিসগুলো থাকে আমাদের সেটাই সেন্টার করতে হবে, সেটাই আমাদের ফাউন্ডেড করতে হবে আমাদের মনের মধ্যে। আর সেইভাবেই আমাদের চেতনা হবে, আর সেই চেতনাই আমাদের পারিপার্শ্বিক বুদ্ধি, আমাদের নিজস্ব যে আচরণ আচার, সেই জিনিসগুলি আমাদের যে নির্দেশ সব কিছু আমাদেরকে তারা সেটাই দেবে। আর সেটা রাস্তা আস্তে আস্তে প্রশস্ত হতে থাকে, আরও ছড়িয়ে পড়তে থাকে, সেগুলো কিন্তু আগে গিয়ে সংকীর্ণ হয় না। আর আগের যেই উপ উদাহরণগুলি বললাম সেগুলো কিন্তু আগে গিয়ে সংকীর্ণ হয়ে যায়। তো আমাদের বিশেষ করে আমাদের মনে যে ফাউন্ডেড করতে হবে সেটা কিন্তু প্রিন্সিপাল সেন্টার করতে হবে, আমাদের ধর্মভিত্তিক চলতে হবে, যেটা নীতি আছে যা আপনাকে খুশি করে। তো এই কারণে এই কারণে যখন আমাদের ধরুন জীবনের শেষ প্রাককালে এসে যায়, তা আপনি ভিজুয়ালাইজ করতে পারেন যে আপনি যদি মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকেন বা মৃত্যু আপনার সামনে দাঁড়িয়ে থাকে, খুব কম সময়ই আছে আপনার বেঁচে থাকা, আপনি আপনার সাথে কি বলতে পারেন? আপনি আপনাকে কি বলতে পারেন যে আমি যদি আরও কিছুদিন বাঁচতাম তাহলে আমাদের এই আমার এই উইশেসগুলো ছিল, এই উইশেসগুলো আমি অবশ্যই পূরণ করতাম। বা আপনার চোখ দিয়ে জল পড়তো, আপনার ভবিষ্যতে ও মানে আপনি যে আপনার সারা জীবন যে কাজগুলি করেছেন যার মধ্যে আপনার অনেক বেশি ভুল হয়ে গেছে, বা আপনি রিলেশনশিপে বেশি টাইম দিতে পারেননি, আপনাদের কিডসদের প্রতি অতটা ধ্যান দিতে পারেননি, এই জিনিসগুলি খুব খারাপ রিগ্রেট আসে। যে এরকম আপনি কিছু ধরে নিন আপনার যে আশেপাশের যে লোক আছে তাদের জন্য কিছু করতে পারেননি, বা আপনার আশেপাশের লোক আপনার সম্বন্ধে কী বলছে কী ভাবছে, হ্যাঁ সেটা নিয়েও আপনি একটু চিন্তা ভাবনা করেন আর মনের মধ্যে নিজের মনের থেকেই কষ্ট অনুভব করতে থাকেন। তো আমাকে আপনাকে যদি সেই সময় যদি আরও দশ দিন দেওয়া যায়, ধরে নেওয়া যাক আপনাকে যদি আরও দশ দিন দেওয়া যায়, তাহলে আপনি কোন জিনিসগুলি করতে চাইবেন? আপনার জীবনে যে বড় বড় ভুলগুলি হয়েছে তার মধ্যে থেকে কিন্তু আপনি ফিল্টার করে প্রায়োরিটিস জিনিসগুলো কিন্তু ওঠাবেন। প্রায়োরিটিস জিনিসগুলো উঠিয়ে সেই জিনিসগুলো যেগুলো হবে সেটা পার্সোনাল, প্রফেশনাল আর ফ্যামিলি সব কিছুর মধ্যে আপনি পাঁচটা পাঁচটা করে যদি পয়েন্ট উঠান, পয়েন্ট উঠিয়ে সেই জিনিসগুলোকে আপনি করতে চাইবেন। তো সেই জিনিসগুলি যখন করবেন তার মধ্যে কিন্তু হিংসা ঘৃণা ভাব কোনো সময়ই আসবে না। আপনি শুধু সেটা কিন্তু আপনি আপনার নিজস্ব যে ভ্যালুস হবে সেই ভ্যালুসের উপরেই সেই গোলগুলো সেটিং, যে গোলগুলো হবে আপনি সেটাই করতে চাইবেন সেই দশ দিনের মধ্যে। তো ওই ভ্যালুগুলো অ্যাকচুয়াল ভ্যালু যেটা আমরা মরার প্রাককালে বা মরার আগে যে আমরা যেটাকে মৃত্যুর আগে, তো মৃত্যুর আগে যে জিনিসগুলি আমরা চিন্তা করি, তো ওই জিনিসগুলিকে আমাদের আজকের দিনে ভিজুয়ালাইজ করতে হবে, ইমাজিনেশন করতে হবে। সেই সময় আমি নিজেকে কী বলবো বা কী আমাকে সেই ভ্যালুগুলো প্রদান করবে যে এই জিনিসগুলি করলে ভালো হতো, যেটা আগের থেকেই চলছে। তো ওই জিনিসগুলির উপরে কাজ আজকের থেকেই শুরু করে দিন, দেখবেন আপনি রাইট ট্র্যাকে চলে যাবেন। তো এইখানে আমি বলবো যে আমাদের পক্ষে খুবই সহজ যে আমরা কোনো যে কোনো একটা লক্ষ্য স্থির করে নিতে পারি, লক্ষ্য স্থির করে নিয়ে তার পিছনে হার্ড ওয়ার্ক করতেই থাকি করতেই থাকি যতক্ষণ না পর্যন্ত আমরা সেই লক্ষ্যে পৌঁছাই। আমরা বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট লোক এটাই করি যে আমরা যে নিজেদের জন্য কোনো লক্ষ্য স্থির করে নিই, আমাদের আশেপাশের বন্ধুরা যেটা করছে, যেটা করে অনেক লাভবান হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়ে অনেক লাভবান হয়েছে, আমাদের দাদারা দিদিরা কেউ ডাক্তারি পড়ে লাইন পড়ে খুব লাভবান হয়েছে। তো সেই সমস্ত জিনিসগুলো আমাদের উপরে চাপানো হয় বা আমরা নিজেদের থেকে বাই ডিফল্ট সেটাকে চুজ করে নিয়ে তার পিছনে ধাবিত হতে থাকি। ধাবিত হতে হতে হার্ড থেকে হার্ডার, হার্ড থেকে হার্ডার আরও ট্রাই করতে থাকি। ট্রাই করে করে যখন আমরা সেই জায়গায় পৌঁছে গিয়ে নিজেকে পিছনে ফেলে দেখি, পিছনে দেখি যে আমরা একটা ভুল জায়গায় এসে পৌঁছেছি। তো এই জিনিসগুলি যেন না হয় সেই কারণে নিজের স্ক্রিপ্ট নিজে তৈরি করুন। আর নিজের স্ক্রিপ্টগুলো আপনি কীভাবে তৈরি করবেন সেটার জন্য আমি বলে দিচ্ছি, আপনি জীবনের শেষ প্রান্তে এসে যেটা নিজেকে রিগ্রেট করবেন, যেটা আপনাকে ভ্যালু দেয়, সেই জিনিসগুলি আপনি সেই সময় ভাববেন না। তা সেই সময় অন্য কিছু আসতেই পারে না, কারণ সেটা আপনার মৃত্যুর আগে যে জিনিসগুলো আমরা ভাবনা চিন্তা করি সেটা খুব কম সময়ের মধ্যে আপনার জীবনে যেটা করতে হবে, হ্যাঁ, সেখানে অনেক বড় মানে ধার্মিক জিনিসগুলোই আপনার কাছে আসে। সেই জিনিসগুলো আপনি আজকের থেকে করা শুরু করে দিন, তাহলে দেখবেন আপনি কতটা হ্যাপি থাকবেন আর আপনার সাথে সেই লক্ষ্যও পূরণ হবে। আর যদি লক্ষ্য যদি কোনোরকমভাবে সেরকমভাবে আপনি নাও অ্যাচিভ করতে পারেন, কিন্তু আপনি এই নীতিগুলি যদি আপনাকে যেগুলো ভ্যালু প্রদান করে এগুলো যদি আপনি করেন, তাহলে আপনি নিজেকে অনেক সুখী, অনেক হ্যাপি মনে করবেন, এটা আমি বিশ্বাস করি। আমাদের জন্য যে অন্যরা গোল সেট করে দেয়, সেই গোল সেট করার একটা, আর আমরা যেই নিজেদের ভ্যালুর উপরে নিজেদের গোল সেট করি, তার একটা বিশেষ উদাহরণ আমি বলতে চাই, বলতে পারি। যেরকম আমাদের একটা কোনো একটা অর্গানাইজেশনে কিছু লোক হতে পারে, মানে ম্যানে ম্যানেজার কীভাবে করে নিজের অর্গানাইজেশনকে চালাচ্ছে, সে কিন্তু একটা কিন্তু টাস্ক দিয়ে দিচ্ছে, তার টাস্ক বা তার অ্যাচিভমেন্ট দিয়েই দরকার, কিন্তু সে বাকি লিডার্সের উপরে দায়িত্ব সে কীভাবে চালাবে। কিন্তু একটা লিডার্স কী করে, লিডার্সের কিন্তু শুধু টাস্ক অ্যাচিভ করা তার কাছে কিন্তু বেশি ভ্যালু রাখে না, বেশি ভ্যালু রাখে সে কী করে টাস্কটাকে মানে অ্যাচিভমেন্ট তার কাছে বেশি ভ্যালু রাখে না, কিন্তু সে কীরকম ট্র্যাক রেকর্ড দিয়ে বা কীরকম টাস্ক করে সেই জিনিসটাকে অ্যাচিভ করবে সেটা তার কাছে বেশি ভ্যালু রাখে। যেরকম ধরে নেওয়া যাক কিছু আমরা মানুষের সাথে সবসময় আমাদের সাবঅর্ডিনেট থেকে আমাদের যে এমপ্লয়ি, এমপ্লয় স্টাফ, হ্যাঁ, বাকি ওয়ার্কার, এইসব লোকগুলো থাকে, এদের সাথে হিউম্যান বিইংয়ের মতন আচরণ করতে হবে। আবার কিছু লোক আছে যে তাদেরকে ধমকি দিয়ে বা তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে কাজ করায়। তো দুটার মধ্যে অন্যরকম ফারাক এসে গেল। কিন্তু সেই প্রথম যে ভয় দেখিয়ে বা ইয়ে করে সেইটাতে কি মানুষ বেশি অ্যাচিভমেন্ট করতে পারবে, আপনার কি মনে হয়? আর নাকি যে ভালো করে বলে তাকে একটা ভালো করে বুঝিয়ে রাইট স্ট্র্যাটেজিকলি আগে যাবে সে ভালো করতে পারবে? তো এই জন্যই আমাদের কর্মক্ষেত্রে আমাদের যেই জিনিসগুলি আমাদের ভ্যালু প্রদান করে, তো সেই জিনিসগুলির উপরেই আমাদের স্ক্রিপ্টিং করে আমাদের মাইন্ডে রাখা উচিত, আর আমরা সেইভাবে করেই আগে যাওয়া উচিত। না কি আমরা আমাদেরকে ম্যানেজমেন্ট যেভাবে করে আমাদেরকে দিয়ে দিচ্ছে যে না তোমরা তোমাদের অ্যাচিভমেন্ট করো, এইরকম কীভাবে করে করবে সেটা আমাদের জানা নেই, কিন্তু যেভাবে করে করতে করতেই হবে। তো এই জিনিসগুলি আমরা ইনএফেক্টিভ স্ক্রিপ্টগুলো আমরা কারো থেকে না নিয়ে আমরা আমাদের নিজের স্ক্রিপ্ট বা নিজেদের ভ্যালু যেটা প্রদান করে সেই হিসাবে আমাদের চলা উচিত। তো এইটাই হলে আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগছে বন্ধুরা সেটা জানাবেন, আর আশা করি আমাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে, কারণ আমরা জীবনের নীতি ও সমস্যা এই সমস্তই সফলতার উপরে ভিডিও নিয়ে এসে থাকি। আজকের ভিডিওটি আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।